বলো, এই কলাইয়ের কথা শুনে তুমি চিৎকার করে উঠলে কেন মা?
তাহলে বলি শোন বাবা।
বলো মা, বলো, আমি শুনবো।
মাতা বালে শোন শোন ওহে শোতানিক ইয়ো বাবে মোদি রাখ গো। মাতা বালে শোন শোন ওহে শোতানিক ইয়ো বাবে মোদি রাখ গো। মাতা বালে শোন শোন,
বলো মা, বলো, কি বলবে আমায়? আমার তুই প্রাণ খুলে বলো মা, আমি শুনবো।
আর তোমার পিতা দেখিয়াছে কুচিত স্বপন গো। মাতা বালে
মা গো,
ওহে শোতানিক ইয়ো বাবে মোদি রাখ গো। মাতা বলে শোন শোন, আর সেই অপরাধ বুড়ি মেথিছেন কলাই গো।
মা গো,
মাতা বলে শোন।
এ তুমি কি বলছো মা?
হ্যাঁ বাবা।
আমি তো বিশ্বাস করতে পারছি না মা, বলো মা।
শোতানিক।
হ্যাঁ হ্যাঁ, কুৎসিত স্বপ্ন দেখেছো মা?
হ্যাঁ বাবা। শোতানিক, তুমি এখন যাও বাবা, আমি তোমার কোটাল কাকুকে পাঠিয়ে দিচ্ছি ওই 52 বাজারে অমর কলাই কিনে আনতে।
বেশ মা বেশ, তোমার কথা শুনে আমি অবাক হয়ে যাচ্ছি মা। তুমি যদি কুৎসিত স্বপ্ন দেখে থাকো, বেশ মা বেশ, আমি তোমার কথা মতো আমি এখন গৃহে চললাম।
কোটাল কোটাল কোটাল
মা গো মা, রানীমা, আমাকে কিসের জন্য ডেকেছো মা?
কোটাল, আমি তোমায় কেন ডেকেছি জানো বাবা?
বলো রানীমা, বলো মা।
তুমি এখন যাও সেই 52 বাজার থেকে কিছু অমর কলাই কিনে আনবে।
ওই 52 বাজার তো অনেক রাস্তা মা, আর অমর কলাই কিনতে গেলে পয়সা লাগবে, আমি পয়সা কোথায় পাবো মা?
পয়সা আমি তোমায় দেবো বাবা, তুমি আমার গৃহে চলো বাবা।
বেশ তাই চলো রান্না, আমি তোমার সঙ্গে গিয়ে যাচ্ছি, আমাকে কিছু পয়সা দাও, ওই 52 বাজার থেকে অমর কলাই কিনে আনবো।
কোটাল যায় যায় গো 52 বাজারে, কোটাল যায়
তাহলে
ধীরে ধীরে চলে কটাল বাহান্ন বাজারে,
কোটাল যায় যায় গো বাহান বাজারে কোটাল যায়।
উপনীত হইল কটাল বাহান্ন বাজারে,
কোটাল যায় যায় গো বাহান বাজারে কোটাল যায়।
কোটাল আসছে, আমি এখানে ছল করে দোকান পেতে বসছি।
পদ বলে দাও মাগো, কোন পথে যায় মাগো, কোন পথে গিয়ে আমি তোমায় দেখা পাই, দাও বলে দাও, দাও বলে দাও।
আমি গেলে মাগো সন্ধান পাই, পথ বলে দাও, পথ বলে দাও।
আরে পথ বলে দাও মাগো, কোন পথে যায় মাগো, কোন পথে গেলে আমি তোমার দেখা পাই, দাও বলে দাও, দাও বলে দাও। আরে সারা পথ ঘুরে ঘুরে দেখা নাহি পাই, কোন পথে গেলে মাগো তোমার দেখা পাই, দাও বলে দাও, দাও বলে দাও, দাও বলে দাও, দাও বলে দাও। তাই তো আমি রানীমার কথা মতো আস্তে আস্তে অনেক দূরে এসে গেছি, কিন্তু আমি যাবো না। আমার এই ভাঙা বাইকটা একটিবার হ্যান্ডেল মেরে দিকে হর হর হর।
ও মা, হ্যাঁ তো এই রাস্তার মধ্যখানে দোকান।
কোথায় রাস্তার মধ্যে
আচ্ছা মা,
তুমি কি দেখতে পাও না নাকি?
আমার তোমার এই দোকানে কি আছে মা?
কি দরকার তোমার?
আমার অমর কলাই দরকার মা।
এটা তো অমর কলাইয়ের দোকান নয়,
তো আমার দোকানে কি আছে?
এটা হচ্ছে কুলের দোকান।
কুল? মা গো মা, এই চৈত্র মাসে গরমে কুলে, এই টকের কথা বলে জিভতে জল এসে গেছে মা। ও মা, আমি দুনালা পয়সা দেবো আমার।
ও আম আছে, কুল আছে।
এক কড়া কুল দেবে এক কবি?
আমার কুল নিতে গেলে তো পিছন ঘুরে নিতে হবে, আমি কুড়িয়ে দেবো।
ও মা, যদি পড়ে যায় কুড়িয়ে নেবে? বেশ ঠিক আছে, আমি পিছন পেরে খাবো।
পিছনটা ঘোরো। খেয়েছো?
এটা কি হলো?
কি হয়েছে
ও মানে বাবা, আমার কুল খাওয়া স্বাদ মিটে গেছে। আচ্ছা মা, কোন বাজারে গেলে অমল কলাই পাওয়া যাবে?
বলো? অমর কলাই? ওই ঢোসার বাইরে দিয়ে অমর কলাই পাবে,
ওই ধোসার বাজারে আমি ধসে যাবো না তো?
ওটা বাজারের নাম।
ও ওটা বাজারে না? বেশ মা বেশ, হ্যাঁ আমি তাহলে আসি।
হ্যাঁ, কোটাল যায় যাওয়ায় গো ঢোসার বাজারে, কোটাল যায় আর ধীরে ধীরে চলে কোটাল ঢোসার বাজারে, কোটাল যায়। আর উপনীত হইল কোটাল ঢোসার বাজারে, কোটাল যায় যাওয়ায় গো ঢোসার বাজারে, কোটাল যায়। কোটাল আসছে। এবার আমি এই অমর কলাই নিয়ে বসছি।
শুনে শুনে বন্ধুগণ, সঙ্গীত পিপাসুর আমরা, হ্যাঁ যদি কষ্ট করে গান শোনো তোমরা, হ্যাঁ যদি দয়া করে গান শোনো তোমরা, শুনে শুনে বন্ধুগণ, সঙ্গীত পিপাসুর আমরা, হ্যাঁ যদি কষ্ট করে গান শোনো তোমরা, হ্যাঁ যদি দয়া করে গান শোনো তো। প্রথম এলাম যে তোমাদের গ্রামে হাই, প্রথম এলাম যে তোমাদের গ্রামে হাই, ভরবে কি ভরবে কি মন প্রাণ আজি এই সন্ধ্যায়। হ্যাঁ যদি কষ্ট করে প্রথম এলাম যে তোমাদের গ্রামে হাই, প্রথম এলাম যে তোমাদের গ্রামে হাই, ভরবে কি ভরবে কি মন প্রাণ আজি এই সন্ধ্যায়। হ্যাঁ যদি কষ্ট করে চাই না সোনা দানা, চাই না টাকা পয়সা, চাই না সোনা দানা, চাই না টাকা পয়সা, চাই শুধু চরণ ধুলা সব। কষ্ট করে গান শোনো তো, হ্যাঁ যদি কষ্ট করে গান শোনো তোমরা। তাই তো আমি হাঁটতে হাঁটতে অনেক রাস্তা এসে, বাবা কি গরম রে বাবা, আমি তো হাঁটতে পারছি না। না না, আমার ভাঙা বাইকটা একটু একটা আসতে দেখি। ও মা, হাত তো রাস্তার মধ্যে দোকান।
কোথায় রাস্তার মধ্যে এত রাস্তা এই তো।
ও হাত। আচ্ছা মা, ও মাসি, ও মা একটা কথা বলবো? ও মা, আমি দুটো দুটো বার করেছি, তোমার মতন মেয়ে দেখলে তোমার
কটান এদিকে এসো। আমার কোনো সতীন নেই, আমি একাই।
ও তাহলে মানুষের মতো মানুষ আছে তাই তো মা?
হ্যাঁ
আচ্ছা মা, তোমার এই দোকানে অমল কলাই পাওয়া যায়?
পাওয়া যায় তো।
যায়?
হুম।
ও মা, আমি দু নোড়া পয়সা দিতে মা, অমল কলাই দাও মা।
কটার পয়সা করে কিছু দিতে হবে না কটার।
হ্যাঁ
এই নাও কটার। কটার তোর বংশে নাই হবে মোর রক্ত চামুদল, আর এই নিয়ে যা তো রানীমার কাছে দিবি।
মা গো,
তাই তো আমি কোটালকে পাঠালাম বাহান্ন বাজারে, কিন্তু কোটাল এখনো আসছে না কেন? তবে কি কোটাল অমর কলাই পায়নি? কোটাল, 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 ওঠো বাবা, ওঠো।
আমার ভুঁড়িটা ভেসে গেল রে বাবা রে।
কোটাল, তুমি তুমি এখন গৃহে ফিরে যাও বাবা।
বেশ রানীমা, তোমার কথা মতো আমি গিয়ে ফিরে যাচ্ছি রানীমা।
কোটাল,
কোনোদিন যদি কোনো বিপদে পড়ো, তোমার এই কটালের একবার স্মরণ করো, তোমার সেই কাজে থেকে তোমার জননী উদ্ধার করবে।
কোটাল,
আমি আসি গো জননী, আসি।
এসো বাবা, এসো বাবা, এসো এসো।
জয় হোক রানীমা, জয় হোক রানীমা।
ওরে ওরে শয়তানি বুড়ি, তুই ভেবেছিস এ অমর কলাই নিয়ে আমি আমার পুত্রগানের খেতে দেব, কিন্তু না, এ অমর কলাই নিয়ে পুঁথে রাখলাম আমি ঘরের ঈশান কনে।
ও জননী, সর্বনাশ হয়ে গেছে গো জননী, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে জরা?
তুমি যে অমর কলাই নিয়ে দিয়েছিলে কটালের হস্তে, কটাল নিয়ে গিয়ে দিয়েছে রানীমার কাছে, কিন্তু রানীমা কি করেছে জানো মা?
কি করেছি?
রানীমা কাউকে না খেতে দিয়ে সে ঘরের ঈশান করে পুঁতে রেখেছে।
তাহলে উপায় বলো জরা।
ওগো জননী, এইবার তুমি এক কাজ করো, জাতি অনুসারে বসন্ত নিক্ষেপ করো এই রাজনগরী।
তুমি ঠিক বলেছো জরা। ও হাই জহারা,
জননী
ও বাউ জরা,
বলে, জননী বলো।
কারে কি বাসন্ত দেব বলো না। ও
বলো না।
ও হাই জহরা, ও জহরা রে, কারে কি বাসন্ত দেব বলো না।
আমি তোমার বসন্ত দেওয়ার কথা। ওগো জননী, আমি যে তোমার যুক্তিদাতা, আমায় যদি বলতে হয় কারে কি বসন্ত দেবো, তাহলে তুমি শোনো গো জননী। ও মা বৈষ্ণবকে বৈচারে দেব মা, কইতে চুরায়।
বলো জরা।
হায় জরা জরা রে, কারে কি বসন্ত দেব বলো না।
ও মা বৈষ্ণবকে বৈচারে দেব মা, কইতে চুরায়।
হায় জরা জরা রে, কারে কি বসন্ত দেব বলো না।
আরে কামারে পাড়ায় দিলাম আমি মা, ও দিলাম লোহা কড়ায়।
হায় জরা জরা রে, কারে কি বসন্ত দেব বলো না।
আরে অতি গরিব দুঃখী যারা মা, ও দিলাম হাম দাম।
হায় জরা জরা রে, কারে কি বসন্ত দেব বলো না।
আরে বামন পাহাড়ায় দিলাম আমি মা, দিলাম বেল পোড়ায়।
হায় জরা জরা রে, কারে কি বসন্ত দেব বলো না।
আর কি জানো জননী, ওই অহংকারী বিরাট রাজন, তাই ওর দিলাম জ্বালা জ্বর বসন্ত।
জরা জরা
জননী, এইবার তোমার এক কাজ করতে হবে।
বলো জরা, কি কাজ করতে হবে?
বিরাটের তিন স্থানে তিন পুত্র মারা গেছে, একটি মাত্র পুত্র আছে নামে শতানিক্ষ, কীচকের ঘরেতে রেখে এসেছে বিরাটের শালা।
জরা।
তাই একটি অক্ষয় পঙ্কজের মালা নির্মাণ করে দাও জননী, আমি পরিয়ে আসবো ওই শতানিক্ষের গলে।
বেশ, তাই আমি দিচ্ছি। রে বাসন্তেরি মালা গাতে, হে বাসন্ত জননী রে জহরা,
করি কি উপায় রে যারা করি কি উপায়,
আর বাসন্তেরি মালা গাতে, হে বাসন্ত জননী রে
যারা করি কি উপায় রে যারা করি কি উপায়,
আর এই মালা পড়ে ওই না মরিবে পুত্র রে
জননী,
যারা করি কি উপায় রে যারা করি কি উপায়,
আর মালা গাঁথা সাঙ্গ হলো দেবে নুলুর ধ্বনি রে
যারা করি
আর মালা গাঁথা সাঙ্গ হলো, ও মালা গাঁথা সাঙ্গ হলো, ও দেবে নুলুর ধ্বনি রে যারা করি
কি উপায় রে, যারা করি কি উপায়।
ওগো জননী আমার, এই মালা পরে বিরাটের পুত্র যাবে কালের কবলে, পুত্র শোকে রাজা পাগল হয়ে পূজা দেবে আমার মাতৃচরণে।
তাহলে এই নাও যারা।
আসি গো জননী, আসি।